Hello, hello. Hello. পাশের, আমি অনুরোধ করব পাশের ইয়েটা ফ্রি রাখতে। আচ্ছা,
আরো অনেক এসে, আরো অনেক এসে, গাড়িটা রাখতে হবে।
শুরু করব, এর মধ্যে সুশৃঙ্খলভাবে। আমরা ইয়ে করি,
রোমান ভাই।
আমরা একটু ইয়ে করি। মাইকের
ডান বাম আছে।
যারা স্বেচ্ছাসেবক আছেন, আমরা এখানে যারা বিশৃঙ্খলভাবে অবস্থায় আছি, তাদের সবাইকে পিছনে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। যারা আমাদের স্বেচ্ছাসেবক
জন্য আমি আলম সিরাজউদ্দিন সাহেবকে দেখতে পাচ্ছি, আপনাকে আসার জন্য পিছনে চলে যাই। প্রফেসর হাশমি এবং তার স্ত্রী এসেছেন।
আপনারা অনুগ্রহ করে এক পাশে করে দাঁড়ান। সম্ভব নাও হতে পারে, আপনারা যে যতটুকু পিছনের দিকে চলে যান, একটু জায়গা করে দেন, মেয়েরা সামনে থাকুক। গাড়িটা একটু সামনে নিয়ে যান। আচ্ছা, শুরু করতে যাচ্ছি আমরা। আমরা এখন শুরু করতে যাচ্ছি। আমরা এখন জাতীয় সঙ্গীত গাইব। চন্দনাইশ সমিতি এসছে, আপনারা এখানে না হয়ে একটু পিছনে যান। আসলে সামনে পিছনের মধ্যে কোনো আছে, এরপর পরে আমি নিজেও পিছনে চলে যাব।
সকলকে যে যার অবস্থানে।
সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনের গানে পাগল করে, মরি হায় হায় রে ও মা, ফাগুনে তোর আমের বনের গানে পাগল করে। ও মা অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছো বটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর হায় হায় রে ও তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
আমরা এখন আমাদের যাত্রা শুরু করব। আমি গাড়িটাকে অনুরোধ করব, মাইক এই মুহূর্তে দিয়ে, আমাদের সামনে একটা সাইক্লিস্ট গ্রুপ আছে, তারা আমাদের অগ্র সৈনিক হিসাবে কাজ করবে, অ্যাডভান্স পার্টি। আমরা এখন যাত্রা শুরু করব। মাইকটা একটু নিয়ে যান।
না।
এই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
টান দাও, টান দাও, টান দাও।
না, না, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমাদের এই পলিথিনগুলো, পলিথিন
দিয়ে দিয়ে ময়লা যেগুলো নিবে সেগুলো পলিথিনে বলতে হবে তো, না বললে তো কেমনে? ওটাকে নিয়ে রাখলে তো হবে না।
র্যালি চলো, এটা চলো, একটু তাড়াতাড়ি বলো।
তারা ময়লা করে যাদের গ্লাভস আছে তারা ময়লাগুলো হাতে তুলে নিব এবং পলিথিন থাকবে পাশে, পলিথিনে না আমাদের লোক পাশাপাশি থাকবে, সেটা ক্রস করার সময় আমরা পলিথিনে দিয়ে দিব।
গাড়ির সামনে চলে যাক।
আমরা এখন মুরাদপুর পর্যন্ত আমরা হেঁটে যাব, সেখান থেকে আমরা আমাদের পরিষ্কার করার কাজটা আমরা আজকের এই ওয়াকিং ফর চিটাগং প্রোগ্রাম হাতে নিয়েছি। আমরা হাঁটা কিন্তু আপনারা শুরু করেছেন, যারা যোগ দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। কিন্তু যে মুহূর্তে যে কেউ একটু অবসাদগ্রস্ত ফিল করেন, আপনারা বিরতি নিয়ে নেবেন। কোন অনেক ভলেন্টিয়ার্স, আমি অনুরোধ করছি আমরা গ্লাভস পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি শুরু হবে, সেগুলো আমরা তুমি আরো এগিয়ে চলে আসো।
লাইটটা গেছে হয়েছে, হ্যাঁ, লাইটটা গেছে যাওয়াতে সমস্যা।
আমাদের ভলান্টিয়ার একটা পেসে হাঁটেন, আমরা মোটামুটি চেষ্টা করি সবাই একই সাথে যেন হাঁটতে পারি। কারো কোনো বাড়তি প্রেশার দেওয়ার দরকার নেই, সবাই চেষ্টা করেন আমরা যেন সুশৃঙ্খলভাবে একই সাথে মুরাদপুরের দিকে আমরা যাচ্ছি, সেখান থেকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আমরা
আস্তে আস্তে হাঁটেন, সামনের মানুষ।
আমাদের তিনটে স্লোগান, আমরা পরিচ্ছন্ন থাকবো, তার মাধ্যমে বাসযোগ্য চট্টগ্রাম গড়ব, আমরা নিজেরা ফিট হব। মুরাদপুর ক্রসিং এ এসছি যোগ দেওয়ার জন্য। পরিষ্কার কর্মসূচি শুরু করব।
ভাইয়া, সামনে থেকে সরেন, আপনি সরেন না ভাইয়া।
আমাদের পেছনে যারা আছে তাদেরকে সুশৃঙ্খলভাবে সামনে চলে আসার জন্য, যানজট নিরসনের জন্য যে নিয়ম মানার সংস্কৃতি আমরা পুনরুত্থান করতে চাই। আমরা বলে যে এনার্জি যোগ দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি করছেন আমাদের সিআরআই এর প্রধান সমন্বয়ক, আজকের অনুষ্ঠানের প্রধান সমন্বয়ক।
একটু ডিস্টেন্স দিলে সবাই করতে পারবে, সবাই করবে। আপনি একটু ডিস্টেন্স থেকে।
রহমান, বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, এই তো বাহিনীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের ভলান্টিয়ার বাহিনীদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ময়লা পরিষ্কার করুন, 3 নম্বর লিফলেট বিতরণ করেন, লিফলেট বিতরণ করেন, লিফলেট বিতরণ করবেন। ময়লা পরিষ্কার করছেন। আমরা চট্টগ্রাম একটি বাসযোগ্য প্রতিষ্ঠা করতে চাই। আরও একটা নোয়াখালী আমাদের সিআরআই এবং বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে সাথে চলবে, ট্রাক চলবে, ট্রাক চলবে।
ঠিক আছে, আসো, কুইকলি আসো, কুইকলি আসো।
স্যার, হ্যান্ডব্যাগ লইবো, স্যার, হ্যান্ডব্যাগ লইবো। গাড়ি এক সাইডে হারাই যাবো। গাড়ি এক সাইডে হারাই যাবো, স্যার, ইয়া করিব।
শফিক, ওরা কই?
গাড়ি ছাড়ো, গাড়ি।
ভাই, আপনার আপনি গাড়ি নিয়ে
ঢাকা থেকে এসেছেন প্রফেসর হাশমি।
450, 450 কি মেম্বার?
আমি যখন জেনেছি ধরনের উদ্যোগের কথা, আমি মনে করেছি আমার অবশ্যই এখানে অংশগ্রহণ করার প্রয়োজন। সেই জন্য
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ প্রফেসর হাশমি। আমি এখন আমাদের শুরু থেকে আছেন আরো অনেক, আরো আমাদের লাইনটা আরো বামে চলে আসি, আরো বামে চলে আসি, আমাদের আরো বামে চলে আসি, আরো আমাদের একটু ইয়ে করি, বাঁয়ে চলে আসি, আর একটু বাঁয়ে চলে আসি। বিএনসিসির সদস্যদের অনুরোধ করছি আরো বাঁয়ে যেন আমাদের এটা চলে আসে। হ্যাঁ।